সাড়ে তিন বছর ধরে দর্শকের ঘরে ঘরে রাজত্ব করা জগদ্ধাত্রী এবার কি সত্যি ইতি টানছে? স্লট বদলের পর প্রোমো দেখে অঙ্কিতা মল্লিক নিজেই বললেন, তখনই বুঝেছিলাম শেষের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী কি অবশেষে শেষের পথে? নতুন সিরিয়াল তারে ধরি ধরি মনে করির প্রোমো প্রকাশ্যে আসতেই ফের মাথাচাড়া দিয়ে উঠেছে সেই পুরনো আশঙ্কা। বদলে যাওয়া স্লট কি তবে ইঙ্গিত দিচ্ছে জ্যাস সান্যালের দীর্ঘ সফরের শেষ অধ্যায়ের? অঙ্কিতা মল্লিকের প্রতিক্রিয়া। অঙ্কিতা জানিয়েছেন, তিনিও যা জানেন তা দর্শকদের জানা তথ্যেরই সমান। প্রোমো বেরোনোর পরই তার মনে হয়েছে এবার হয়তো সত্যিই শেষের কাউন্টডাউন শুরু হয়েছে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, পরিস্থিতি দেখে মনে হচ্ছে সিদ্ধান্ত সামনে আসতে চলেছে। প্রিয় চরিত্রকে বিদায় জানাতে মন কেমন করছে অভিনেত্রীর? অঙ্কিতার গলায় ফুটে উঠল আবেগ। তিনি বললেন, জগদ্ধাত্রী তাকে এত ভালোবাসা ও সাফল্য দিয়েছে যে তা ভাষায় বোঝানো কঠিন। স্নেহাশিস দা থেকে শুরু করে চ্যানেল কর্তৃপক্ষ প্রতিটি মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। তার বিশ্বাস, ভবিষ্যতে কেরিয়ারে যাই হোক না কেন, জগদ্ধাত্রী তার জীবনের বড় ভিত্তি হয়ে থাকবে। স্লট বদলের রহস্য। এর আগে ঘোষণা হয়েছিল যে ৮ ডিসেম্বর থেকে সন্ধে 7:30টায় দেখানো হবে জ্যাস সান্যালের গল্প। তখনই রটে যায় যে জগদ্ধাত্রী বন্ধ হচ্ছে, যদিও সে সময় অভিনেতারা খবরটিকে ভ্রান্ত বলেছিলেন, বরং বন্ধ হয়েছিল অন্য সিরিয়াল ফুলকি। কিন্তু এবার নতুন মোড়। পল্লবী শর্মার নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি ১৫ ডিসেম্বর থেকে একই স্লটে সম্প্রচারিত হবে। ফলে দর্শকের মনে ফের জোরালো হয়েছে সেই পুরনো আশঙ্কা। সময় বদলালেও কি শেষ রক্ষা হল নাকি? এখন অপেক্ষা শুধু চ্যানেলের আনুষ্ঠানিক ঘোষণার। আর দর্শকের মনে একটাই প্রশ্ন, জগদ্ধাত্রী কি সত্যিই শেষের পথে?